প্লিজ, একদম না। তো কিন্তু আমি ওকে চটকাতে দিই এই জন্য।
Megastar Shakib Khan এর নতুন ছবি তান্ডব ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। ভারতীয় জনপ্রিয় অভিনেত্রী Koel Mallick কে এই সিনেমা থেকে বাদ দেওয়ায় রীতিমতো রেগেমেগে আগুন হয়ে গেছেন টলিউডের সুপারস্টার Dev. গোপন সূত্রে জানা যায়, তান্ডব সিনেমার নির্মাতারা Koel Mallick কে এই সিনেমা থেকে বাদ দেন, আর এতেই রেগেমেগে আগুন হয়ে গেছে Dev. শাকিব খানকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন Dev, বলেছেন টলিউডে তারকাদের সম্মান নিয়ে ছেলে খেলা বরখাস্ত করা হবে না। শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে দর্শকদের মধ্যে এখন বাড়ছে আগ্রহ, একই সাথে চলছে তীব্র আলোচনা। সম্প্রতি জানা যায়, তান্ডব সিনেমার নির্মাতারা গল্পের প্রয়োজনে Koel Mallick কে বাদ দিয়ে অ্যাড করেছেন বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে। সো দর্শক, তান্ডব সিনেমার নির্মাতারা কি সিদ্ধান্ত সঠিক নিয়েছে নাকি ভুল নিয়েছে, মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।